হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো Jimmy Choo এক কালারের কাপড়ের কালার, আর দেখাবো Jimmy Choo কাপড়ের মধ্যে প্রিন্টের গজ কাপড়। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, অবশ্যই। জাস্ট ওয়াও গজ কাপড় দেখাবো, জাস্ট ওয়াও গাইস। শাড়ির জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় দেখাবো, শাড়ির জন্য শাড়ির জন্য লেহেঙ্গার জন্য, গাউনের জন্য অসাধারণ কাপড় দেখাচ্ছি আপনাদেরকে। Jimmy Choo প্রিন্টের গজ কাপড়। আপনারা যারা Jimmy Choo কাপড়ের মধ্যে প্রিন্ট খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা এখনই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখে তারপরে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে গাইস? এখনই অর্ডারটা কনফার্ম করেন না, কারণ আগে ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কাপড় দেখাবো, অনেক সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে Jimmy Choo কাপড়ের মধ্যে। একটা শাড়ির জন্য ছয় গজ কাপড় লাগবে, একটা ওড়নার জন্য আড়াই গজ কাপড় লাগবে, দেন একটা কামিজের জন্য আড়াই গজ লাগবে, আর জামা ওড়না বানাতে গেলে আপনার পাঁচ গজ কাপড় লাগবে। আবার অনেকে কট সেট তৈরি করে, কট সেট তৈরি করলে সাড়ে চার গজ কাপড় লাগবে। এগুলো যদিও ইনার লাগবে, এগুলো ভিতরে Jimmy Choo print তো, এগুলো নিচে ইনার দিয়ে পরলে সবচেয়ে বেটার হয়, হালকা পাতলা কাপড় এগুলো। আপনারা অনেকে চাইলে আবার ইনার ছাড়াও ব্যবহার করতে পারবেন, আপনাদের ইচ্ছা। যখন কাপড়টা আমাদের কাছ থেকে নেবেন, হাতে পাবেন, তখন দেখবেন যদি ইনার লাগে তাহলে ইনার দিবেন, আর যদি না ইনার ছাড়া চলবে তাহলে অবশ্যই চলবে। সো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে স্ক্রিনশটটা নেন, নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করেন। শাড়ির জন্য ছয় গজ করে কাপড় লাগবে। আর দাম দিচ্ছি আপনাদেরকে আমরা, এক গজ কাপড়ের দাম চারশো পঞ্চাশ টাকা, এক গজ কাপড়ের দাম চারশো পঞ্চাশ টাকা। আপনার এবং আপনার যতটুকু খুশি ততটুকুই অর্ডার করতে পারবেন। আমাদের থেকে কোনো আনলিমিটেড কাপড় নেই, আপনি যত গজ খুশি তত গজই অর্ডার করতে পারবেন। অনেকে আছে লিমিট দিতে হয় যে দুই গজে বেশি সেল করবো না, পাঁচ গজে বেশি সেল করবো না, ওরকম আমাদের না। আমাদের টোটালি খুচরা থেকে হোলসেল। আপনি আমাদের থেকে দুইভাবে নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, এই কাপড়গুলো অনেক বেশি চলতেছে। Jimmy Choo কাপড়ের মধ্যে এক কালার আছে আমাদের কাছে, কাজ করা আছে, প্রিন্টেরও আছে। কোনটা চাচ্ছেন আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি ঘুরবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ ঘুরবেন, আপনার পছন্দের মতো কাপড় আমাদের থেকে নিতে পারবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়, সুন্দর কাপড়, আনকমন কাপড় আমাদের থেকে আপনি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। আর ঢাকার মধ্যে কিছু ভালো আপুরা আছে যারা কাপড় অর্ডার করে কিন্তু ফোন ধরে না, রিসিভ করতে চায় না, তাদের উদ্দেশ্যে বলছি দয়া করে এমন করবেন না, আমাদের বিরাট লস হয়ে যায় কাটা কাপড়, বুঝতে পারছেন? দেখেন কীরকম পাতলা কাপড়টা, ইনার না দিলেও চলে, ঠিক আছে? তারপর আপনার যদি মন চায় আপনি দিয়ে নেবেন। আর আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই এখনই অর্ডারটা কনফার্ম।